আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি লক্ষা পেয়ার প্রায় 1 থেকে 1.5 বছর ধরে পালতে আছি। কখনই আমার এই পেয়ারের বাচ্চা কখনই মারা যায়নি। তো এবার আমার এই পেয়ারের একটি বাচ্চা মারা গেছে, জানি না আসলে কি কারণ ছিল। দেখি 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 একটু দেখতে দাও। এই যে দুইটা বাচ্চা কিন্তু সুস্থ ছিল, দেখছো কিভাবে মারে। তো দুইটা বাচ্চা সুস্থ ছিল, কিন্তু দুইটা বাচ্চার ভিতরে একটা বাচ্চা আজকে মারা গেছে। দেখছো ফাজিল, সমস্যা কি, তুই মারিস কে? তো দুইটা বাচ্চার ভিতরে দেখছো কিভাবে মার, একটু দেখতে দিতেছে ফাজিল। যাও দিক যা, তুই যা, সর সর। তো এই যে একটা বাচ্চা মারা গেছে, দুইটা বাচ্চা দেখছো কেমনি ঠোকর দেয়।
আমি ধরছি, আমি ধরছি।
হ্যাঁ হ্যাঁ ধরে রাখ, ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ইস,
বুঝছে? তো দুইটা বাচ্চার ভিতরে যে এই বাচ্চাটা মারা গেছে, বাবা রে,
হুম হুম।
দেই sir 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 sir, আর কি হয়েছে দেখি, কি হয়েছে? আয় এদিকে এদিকে আয়। মারিস কে, মারিস কে? জান থাক, থাক না, বসে থাক। ও কিন্তু মারে না, ও ভদ্র আছে। দেখি টুনি, তুমি এখানে দাঁড়াও। তো এই যে এই প্যাটা মারা গেছে বাচ্চাটা, বাচ্চাটা কিন্তু পুরোপুরি সুস্থই ছিল, কি হয়েছিল আসলে জানি না, আমার ধারণা নাই। তো বাচ্চাটা মারা গেছে। কালকে বিকালেও কিন্তু বাচ্চাটা পুরোপুরি সুস্থ ছিল। তো এখন এসে দেখলাম যে বাচ্চাটা হঠাৎ মারা গেছে, আসলে কি কারণ ছিল জানি না। তো ওদের বাচ্চা কিন্তু অন্য কখনই আর কিন্তু ওদের বাচ্চা মারা যায়নি, এবারই ফার্স্ট এদের বাচ্চা মারা গেছে। এরা কিন্তু বাচ্চার খুব যত্ন নেয়, খুবই যত্ন নেয়। যে এই বাচ্চা, এই সাথের বাচ্চাটা কিন্তু অনেক, প্রায় অনেক একবারই সুস্থ, দেখছো মারে। ওরা কিন্তু বাচ্চারা অনেকে যত্ন নেয়। আমি কিন্তু এবার এই পেয়ারটারে প্রায় 3 মাস ধরে আলাদা করে রাখছিলাম, ওদের বাচ্চা মাঝে মাঝে ফাটা হয় এই জন্য। তো কিন্তু 3 মাস পরে এক জোড়া বাচ্চা পাইলাম, তাও এখান থেকে একটা বাচ্চা মারা গেছে। কিন্তু ওরা আসলে আমি আলাদা না করলে ওরা অনেক আগে ডিম দিত। তো যেহেতু আমি আলাদা করছি, মাদির একটু দুর্বল ছিল, তাই আমি একটু আলাদা করে রাখছিলাম। তো এই যে বাচ্চাটা কিন্তু একবারই পুরোপুরি সুস্থ। তো এই জন্যে আসলে আমি আলাদা করছিলাম যে ওরা মাঝে মাঝে একটু পাতলা পায়খানা করতো, তো সেই জন্যে আর কি আমি মাদি আর নরের প্রায় 3 মাস আলাদা করে রাখছিলাম। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।